अल्लाह ने कहा कि तुम्हारे लिए जो जंग ये मुश्किल हालात हैं।
টানা তৃতীয়বারের মতো কারাগারে থেকে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তাহরিক ই ইনসাফ পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান। ঈদের নামাজও আদায় করতে পারেননি পিটিআই এর এই নেতা। কঠোর নিরাপত্তা ব্যবস্থার কারণে তিনি ঈদের নামাজে যোগ দিতে পারেননি। জিও নিউজের খবরে জানানো হয়েছে এমন তথ্য। ইমরান খানের বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপন নথি ফাঁস থেকে শুরু করে তোষাখানা তসরুফের মতো নানা অভিযোগে একশোটির বেশি মামলা রয়েছে। ইমরান খান দুই হাজার তেইশ সালের আগস্ট মাস থেকে কারাবন্দী। আদিয়ালা কারাগারের ভেতরে কেন্দ্রীয় মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হলেও নিরাপত্তার কারণে তিনি সেখানে যোগ দিতে পারেননি। এদিকে ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও কারাবন্দী রয়েছেন। ঈদের নামাজের সময় তাকেও কারাকক্ষে থাকতে হয়েছে। তবে কারাগারের অন্য বন্দী ও কারা কর্মকর্তারা ঈদের নামাজ পড়েছেন। জানা গেছে, উচ্চ পর্যায়ের বন্দী আছেন যেসব জেলখানায়, সেখানে তিন দিনের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা হয়েছে। অতিরিক্ত নিরাপত্তা হিসেবে আদিয়ালা জেলমুখী সব সড়কে চেকপয়েন্ট বসানো হয়েছে। মোতায়েন করা হয়েছে প্রায় দুইশো কর্মকর্তা। দায়িত্বরত নিরাপত্তা রক্ষীরা তিন শিফটে দায়িত্ব পালন করছেন। জেলের বাইরে পিটিআই সমর্থকরা যেন বড় রকমের প্রতিবাদ বিক্ষোভ করতে না পারে সেজন্যেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা। মোতায়েন করা হয়েছে রিজার্ভ ফোর্সও। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।